আসসালামু আলাইকুম, Shakil vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমার একটা ভাড়া হয়েছে, যাব চান্দাইকোনা। কে কে যাব দেখেন, চান্দাইকোনা যে আমরা কি করব বা ওখানে কি আছে কিছু দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। চলো, এই যে আমরা আজকে রওনা দেবো। এই যে এটা হচ্ছে রনি ভাই, তারপরে এই যে আমার আলামিন মামা, তারপরে এই যে কালাম ভাই, হ্যাঁ সানগ্লাস পরে আছে কিন্তু সে দেখা যাচ্ছে কিন্তু। তারপরে যে আমাদের রেজাউল ভাই, তারপর সাথে আছে আমাদের আলতাফ ভাই। যাই হোক, আমরা কিন্তু এই 5-6 জনই আমার সিএনজি নিয়ে যাব। চলুন চান্দাইকোনার উদ্দেশ্যে। এই যে আমার গাড়ির ভিতরে সবাই উঠে বসছে, কিন্তু যা যার আসন শেষে নিয়ে বসে আছে। বর্তমানে আমি ওঠা বাকি আছি, এখন আমি উঠবো, আমি গাড়ি চালিয়ে নিয়ে যাব। চলুন দেখতে থাকুন। ভুইয়াগাতি বাজারে এসে ব্রেক দিলাম। আমরা কিন্তু এখন টাইগার স্পিড যেটাই হোক ঠান্ডা কিনে খাবো। দেখেন আপনাদের একটু কথাটা দেখাই, উপর দিয়ে গাড়ি যাচ্ছে। এটা ভুইয়াগাতি বাস স্ট্যান্ড। এই যে আলতাফ ভাই স্পিড কিনতে আসছে। কি আলতাফ ভাই ঠান্ডা কিনবেন নাকি?
হ্যাঁ ভাই, খুব গরম।
আচ্ছা, কি স্পিড নেবেন নাকি?
নিয়ে আসলাম। হ্যাঁ, স্প্রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নেন, আমরা খাবো না।
হ্যাঁ, এই
আচ্ছা, তিনটে স্পিড নেওয়া হয়েছে, চলেন।
আছে, আসো।
ঠিক আছে, বাইরে একটু দোকানটা ভিডিও করি। এই দেখতে পাচ্ছেন এই দোকানটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ভুইয়াগাতি বাস স্ট্যান্ড। এই যে একটা বাস চলে আসলো, কারণ হাই রোডের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। এই বাসে কিন্তু অনেক যাত্রী এই বগুড়া এদিকে যাচ্ছে। উপরে ফ্লাইওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, আমরা তার পাশে দাঁড়িয়ে আছি। আপনাদের এই বাস স্ট্যান্ডে আশেপাশে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই যে স্পিড কিন্তু বিলিয়ে দিচ্ছে এখন, এখন সবাই মিলে স্পিড খাবো আমরা। এরা তো দেখতে বসে থেকে স্পিড পেতেছে, বুঝতেছে না কিছু। লাস্টে কি আমার বাকি কি পাবো?
কি আলতাফ ভাই, আপনার বাকেটটা কই?
হ্যাঁ, আমি এনে দিলাম ভাই, তো আমারই বাগে নাই।
এটা তো দেখতেছি।
এই দেখো, এই যে রেজাউল এখন অসহায় মানুষ দিলাম, কিনে গুলো আমি তো দিলাম, টাকা আমার কিনে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা আমার তো এখন কেড়ে নেন, কি করা যায়, কিছু করার নাই।
রেজাউল দিলাম।
ঠিক আছে, আমরা এখন স্পিড খাবো। আমার বাঘের স্পিড চলে আসছে, দেখেন আমি স্পিড খাই।
স্পিড খেয়ে আমরা আবার চান্দাইকোনার উদ্দেশ্যে রওনা দেব।
আমরা কিন্তু চান্দাইকোনা বাস স্ট্যান্ড চলে আসছি। এখানে আমরা নিচ দিয়ে একটা আন্ডারগ্রাউন্ড ব্রিজের নিচ দিয়ে রাস্তা আছে, সেখানে গাড়ি নিয়ে যাচ্ছি। দেখেন এই যে এখন আমার গাড়ি থেকে সবাই নামছে, চান্দাইকোনা পেয়ে গেছি দেখেন। হ্যাঁ, এই যে আমরা চলে আসলাম। আসলে আমরা একটা হালখাতা চলে আসছি, এখানে রাসেল ব্যাটারি। এই যে আমার মামা আছে, এই যে বড় ভাই, এই যে আমাদের বস আছে, দাদা আছে, এই যে পাশে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা এখন ভিতরে যাব, চলুন। এই যে শুভ হালখাতা রাসেল ব্যাটারি, আমরা এখন ভিতরে যাব। দেখেন
আমরা এখন রাসেল ব্যাটারির দোকানে প্রবেশ করলাম। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, রাসেল battery, proprietor Mohammad Badshah Khan, Chandaikona bus stand, Sirajganj. দোকানটার ভিতরে আপনাদের একটু দেখাই, দেখতে থাকুন। তো আমরা যেহেতু হালখাতার দাওয়াতে আসছি, এই দোকানে প্রথমে এসে বসতে হয়, তারপরে খাওয়ার সিরিয়াল আসলে আমাদের ডাকবে, আমরা ভিতরে খাওয়ার জন্য যাব। তো এখন খাওয়ার টেবিলে বসবো, দেখতে থাকুন। এই যে আমরা খাওয়ার টেবিলে বসলাম, দেখেন ওয়ান টাইম প্লেট দিয়ে দিছে, কিন্তু এখন আমাদের খাবার দিবে। যাই হোক, এখন আমরা খাবারটা দেখাবো। দেখেন আমার প্লেটে কি আছে, গোশ আছে, তারপরে রোস্ট আছে, লেবু আছে, ডাউল আছে, পোলাও আছে। আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর এর পাশেই দেখেন ওই যে ডেকগুলো দেখা যাচ্ছে, খাবার টেবিলের পাশে রান্না চলছে। আমাদের সবাইকে কিন্তু একটা করে ঠান্ডা দিয়েছে। দেখেন ঠান্ডা খেচ্ছে রেজাউল সাহেব।
হ্যাঁ, মানে স্বর্ণ খেতে চাও, এবারই চাও না।
এখানে আরও মানুষ বসার ব্যবস্থা আছে। আপনাদের এই গ্যালারিটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আমরা এখন একটু চান্দাইকোনা বাস স্ট্যান্ডে যাব, আপনাদের দেখাবো। এই যে সিএনজিগুলো ঠিক আছে, এটা কিন্তু চান্দাইকোনা বাস স্ট্যান্ড। আর ওই দূরে ব্রিজটা দেখা যায়, ওটা কিন্তু ফুট ওভার ব্রিজ। আমরা কিন্তু আবার রাসেল ব্যাটারির দোকানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি এই যে বসেরা কিন্তু আলামিন মামাকে গিফট দিচ্ছে, তো সেটা স্মরণীয় করে রাখার জন্য আমার ভিডিওতে আমি তুলে ধরলাম। আমরা এখন বিদায় নেব, আমাদের এখানে কাজ শেষ। যাক দেখেন এখান থেকে আমরা উল্লাপাড়ার উদ্দেশ্যে রওনা হব। এই যে আমরা গেট থেকে বের হচ্ছি, দেখেন আলামিন মামা সামনে, তারপর আলতাফ ভাই, পরে রেজাউল, পরে রনি ভাই, কালাম ভাই, সবাই একসাথে এখন আমরা সিএনজিতে গিয়ে উঠব। আমরা দোকান থেকে বের হয়ে চলে আসলাম। এখন আমরা চান্দাইকোনাকে বিদায় জানায় উল্লাপাড়া দিকে রওনা হব। ওই দেখতে পাচ্ছেন যে সিএনজির পাশে সবাই দাঁড়ায় আছে, এটাই আমার সিএনজি। এখন এখানে নিয়ে রওনা হলাম।
হ্যাঁ ঠিক আছে, আমরা মাত্র পৌঁছালাম উল্লাপাড়া, সব চলে যাচ্ছি এখন গন্তব্যস্থল সরকার সাউন্ড অ্যান্ড ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এখন উল্লাপাড়া চলে আসলাম। ইনশাল্লাহ আমরা চান্দাইকোনা থেকে ভালোভাবে আসছি। ওখানে হালখাতা উদ্দেশ্যে গিয়েছিলাম, তাই আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করে আবার ভালোভাবে পৌঁছাইছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।